হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, দেখুন, আজকের পরবর্তী বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করা হলো। অর্থাৎ পরবর্তী 2025 সালের এইচএস এক্সামিনেশনের রুটিনটি আজকে দেওয়া হলো। কী সেই রুটিন, সেই নিয়েই আজকে আপনাদের সঙ্গে কিছু বলছি। দেখুন, এখানে 3রা মার্চ 2025 সোমবার থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে এবং 18ই মার্চ 2025 মঙ্গলবার পর্যন্ত কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে। এখানে আর একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দেখুন, এখন যে 9টা 45-এ পরীক্ষা হচ্ছে, কিন্তু আগামী বছর থেকে তা পরিবর্তন হতে চলেছে। আবার 10টা থেকে 1টা 15 অবধি কিন্তু পরীক্ষা চলবে, এই বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়েছে। এছাড়া এখানে দেওয়া হয়েছে হেলথ এবং ফিজিক্যাল এডুকেশানে ভিজুয়াল আর্ট এবং মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু 2 ঘন্টা ডিউরেশনে পরীক্ষা হবে, অর্থাৎ 10টা থেকে দুপুর 12টা অবধি পরীক্ষা হবে। এছাড়া বলা হচ্ছে যে যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু কাউন্সিল এই শিডিউলটিকে চেঞ্জ করতে পারবে। এখানে বলা হচ্ছে, দেখুন, আমি একটা ছোট করে আপনাদের সঙ্গে আলোচনা করছি। 3 তারিখে সোমবারে পরীক্ষা আছে বাংলা। এছাড়া 4 তারিখে মঙ্গলবারে রয়েছে, দেখুন,
ভোকেশনাল সাবজেক্টগুলো।
রয়েছে আপনাদের ইংলিশ পরীক্ষা রয়েছে 5 তারিখে বুধবার। এছাড়া রয়েছে মূলত 6 তারিখে রয়েছে দেখুন ইকোনমিক্স, 7 তারিখে রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি, 8 তারিখে রয়েছে computer science, modern computer application, artificial intelligence, data science, environmental studies, health and physical education, music R visual arts. 10 তারিখ সোমবার রয়েছে আপনার commercial law and preliminary of auditing, philosophy, sociology. 11 তারিখে মঙ্গলবার রয়েছে chemistry, journalism, mass communication, Sanskrit, Persian, Arabic, French. 13 তারিখে অর্থাৎ বৃহস্পতিবার রয়েছে mathematics, physiology, anthropology, agronomy, history. এছাড়া রয়েছে 17 তারিখে সোমবারে রয়েছে biological science, business studies, political science. 18 তারিখে মঙ্গলবার পরীক্ষা হয়ে শেষ হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে statistics, geography, costing and taxation, home management, family resource management. অর্থাৎ বন্ধুরা, মোটামুটি আগামী শিক্ষাবর্ষে যারা 25 সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে যে 3রা মার্চ থেকে 18ই মার্চ অবধি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষাটি চলবে। আজকের 29/2/2024 সালে কিন্তু সেই রুটিনটি প্রকাশ করা হলো। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।